মাজারের মসজিদের মধ্যে আমি একটানা 6 বছর ইমামতি করেছি। শুনে নিন সেই জায়গার মধ্যে কি হয়। আমি আল্লাহ পাকের কসম করে বলতেছি, আমি যদি এখানে একটি কথা মিথ্যা বলে থাকি বা আমার নিজে বানিয়ে আমি কোনো কথা বলি, আল্লাহ যেন আমাকে জাহান্নামের মধ্যে চিরকালের জন্য আমার ভাগ্যকে লিখে দেন। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বেশিরভাগ একেবারে 99.99 ভাগ মাজারের মধ্যে শিরিকি কাজ হয়, মাজারের মধ্যে ইসলাম বিরোধী কাজ হয়, মাজারের মধ্যে কুসংস্কারে ভরে গেছে। আমি যে মাজারের মসজিদের মধ্যে ছিলাম, ওইখানে দেখবেন মহিলারা বেশি আসে, পুরুষের তুলনায় মহিলারা বেশি আসে। এবং মহিলারা এসে কি করে জানেন? মহিলারা এসে এই মাজারের যিনি শুয়ে আছেন উনার কাছে চায়, কি চায়? সন্তান চায়। উনার কাছে কি চায়? সন্তান চায়। ছেলে বিদেশে যেতে পারে না, খুব সমস্যা, ছেলে যেন বিদেশে যেতে পারে এজন্য এই মাজারে শুয়ে থাকা ব্যক্তির কাছে চায়। এইভাবে সরাসরিভাবে বলে যে বাবা আমার ছেলে যেন বিদেশে যেতে পারে, বাবা আমার যেন একটা সন্তান হয়ে যায়। এইভাবে মাজারের অলির কাছে এভাবে চায়। এর চাইতে ভয়ানক যে বিষয়টা তা হচ্ছে, এই মাজারে যিনি শুয়ে আছেন উনাকে কেবলা করে, পশ্চিম দিককে কেবলা করে নয়, উনাকে কেবলা করে নামাজ আদায় করে। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা বাংলাদেশের প্রত্যেকটি মাজারের মধ্যে এমন হয়। আমি নিজে 6 বছর যেহেতু মাজারের মসজিদ ইমামতি করেছি, আমি একজন সুন্নি বক্তা, আমি যেহেতু এই সব বিষয় আমি দেখেছি, নিজ চোখে দেখেছি, আমি আপনাদেরকে মন থেকে বলবো, যারা মাজার ভাঙতেছেন আপনারা এটা ভালো কাজ করতেছেন, এটা মন্দ কাজ নয়। কিন্তু আপনাদেরকে এই সমস্ত বিষয়গুলো দেখতে হবে, যেই যে পরিবেশটা যেটা তারা সেজদা দেওয়ার পরিবেশ তৈরি করে নেয়, তারা এইভাবে ভণ্ডামি করার পরিবেশ তৈরি করে নেয়। কবর থাকবে কবরের মতো, জিয়ারতের স্থান থাকবে জিয়ারতের স্থানের মতো। এটাকে এমনভাবে সাজায়, এটাকে এমনভাবে তৈরি করে যাতে করে মানুষ সেজদা দিতে পারে, যাতে করে মানুষ এখানে গিয়ে কিছু চাইতে পারে, এরকম অবস্থা তৈরি করে দেয়। এরপরে আমি দেখেছি বন্ধুরা আমার, মাজারের আশেপাশে কিছু কবিরাজ বসা থাকে, কিছু লাল শালু পরা লোকজন বেশি বসে থাকে। এর মধ্যে আবারও জিন্দা পীর সাহেব আছে। এর মধ্যে আবার কি আছে? জিন্দা পীর সাহেব কেবলাগণ আছেন। ওনারা কি করেন? ওনারা তাবিজ বিক্রি করেন। আবার কেউ কেউ আজমিরের কি জানি একটা ফিতা, এই ফিতা নিয়ে বসে থাকেন যে এটা নাকি আজমিরের ফিতা, এটা হাতে দিলে সব কিছু কি হয়ে যাবে, হাসিল হয়ে যাবে। আমি এমনও দেখেছি যে মাজারের মধ্যে সুড়ঙ্গ আছে, এই সুড়ঙ্গ রেখে দিয়েছে, এখানে আপনার গাভীর দুধ ঢালা হচ্ছে মাজারের ভিতরে। নাউজুবিল্লাহ মিন জালিক। আমি যে মাজারে ছিলাম, আল্লাহর কসম আমি যদি মিথ্যা বলে থাকি, আল্লাহ যেন আমাকে চিরকালের জন্য জাহান্নামী বানিয়ে দেয়। আমি কত জিজ্ঞাসা করলাম মাজার কর্তৃপক্ষদেরকে, আমি কত জিজ্ঞাসা করলাম যে এখানে দুধ কেন দেওয়া হয়, দুধ দেওয়ার কারণ কি? কিন্তু তারা আমাকে কোনো এই প্রশ্নের জবাব আমি 6 বছরের মধ্যে একদিনও আমি পেলাম না। আমি শুধু দেখেই যাচ্ছি মানুষ দুধ দিতেছে, এটা কি হয়, কোথায় যায়, এটা দ্বারা কি লাভ হয়, একমাত্র আল্লাহ মালুম। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আরও কিছু কথা আপনাদেরকে আমি শেয়ার করব, যেই কথাগুলা শুনলে আপনাদের গায়ের লোমগুলা পশমগুলা দাঁড়িয়ে যাবে। এর মধ্যে আরেকটি বিষয় হচ্ছে, মাজারের মধ্যে নারী এবং পুরুষ একসাথে রাত্রি যাপন করে, একসাথে অবৈধ কাজ যেগুলা হোটেলের মধ্যে করে, এর চাইতেও জঘন্য কাজ মাজারের আশেপাশে যে ঘর থাকে সেই ঘরগুলার মধ্যে করে। এরপরে আরেকটি জঘন্য কাজ হচ্ছে, 5টা মোমবাতি জ্বালায়, একটাকে ইমাম হুসাইন, আর একটাকে ইমাম হাসান, আর একটা আলী, আর একটা ফাতেমা, আর একটা দয়াল নবী। মাঝখানে যেটা জ্বালায় মাঝখানে, সেটা নাকি দয়াল নবী। এটা এইভাবে 5টা মোমবাতি জ্বালায়, জ্বালানোর পরে এইভাবে জ্বালানোর পরে আপনারা কি করে জানেন? এইভাবে হিন্দুরা যা করে এইভাবে করে, করার পরে এইভাবে এটাকে এইভাবে ভক্তি দেয়, আবার সেজদাও দেয়। নাউজুবিল্লাহ মিন জালিক। ভক্তি দেয়, আবার সেজদাও দেয়। এরপরে যে কাজগুলা করে, মাজারের আশেপাশে গাছ থাকে, গাছের মধ্যে আপনার যে সুতা বেঁধে দিয়ে যায়, আবার কেউ কেউ পাথর উল্টায় দিয়ে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। এরপরে আরো জঘন্য কাজ যেটা, মাজারের উপরে বোতল দিয়ে পানি ভরে এরপরে এটা মাজারের উপরে রেখে দেয়। ঘন্টা 2 ঘন্টা বা আধা ঘন্টা হওয়ার পরে এটা নিয়ে যায়। এটা কি? এটা হচ্ছে তাবারুক, বা এটা হচ্ছে উতর পানি, যেটা তারা বলে। তো বন্ধুরা আমার, এই বাংলাদেশের মধ্যে যত মাজার ভাঙতেছে, মাজার হচ্ছে শিরকের আড্ডাখানা। তবে যে সমস্ত মাজার সত্যিকারের অলি আল্লাহগণ শুয়ে আছেন, তাদেরকে যে সেজদা দেওয়ার পরিবেশ, কেবলামুখী আল্লাহর দিকে না হয়ে মাজারের দিকে হয়ে যে নামাজ পড়ার যে পরিবেশ করে তৈরি করে রেখেছে, এই পরিবেশ, এই সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিতে হবে। এটার পক্ষে যারা থাকবে না তারা কোনো আলেমই না। এটার পক্ষে যারা থাকবে না তারা হচ্ছে মুশরিকদের অন্তর্ভুক্তকারী।